এক একটা থোকায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জামরুল ধরে আছে। একবার শুধু আমি উপর দিকে দেখাই গাছটার অবস্থাটা দেখুন, কি পরিমাণে ফল সেট হয়েছে। এত পরিমাণে ফল সেট হয়েছে যে ডালটা গাছ থেকে ঝুঁকে গেছে। তাও তো মানে এর থেকেও বেশি পরিমাণে ফল সেট হয়েছিল, কিন্তু অনেক ফল কিন্তু ড্রপ করে দিয়েছে গাছটা এই তীব্র রোদের জন্যে। এত পরিমাণ রোদ, এ দেখুন এটাতে কতগুলো আছে, ছটা আছে একসাথে। এই দেখুন নিচে কত পড়ে রয়েছে দেখুন, এই রোদের জন্য কিন্তু অনেকগুলো পড়ে গেছে। আরও প্রচুর পরিমাণে রয়েছে, মানে যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু ফল সেট হয়ে রয়েছে জামরুলটায়। খুব ভালো ফলন এসেছে। মশারি দিয়ে রাখতে হয়েছে, তার কারণ হনুমানের অত্যাচারের জন্য, এবং মানে যখন ইয়েগুলো ছোট ছিল তখন হচ্ছে পাখিতে কিন্তু নষ্ট করে দিচ্ছিল। তাই ফলগুলো যাতে ভালোভাবে ঠিকভাবে বড় হয় তার জন্য আমাকে মশারিটা দিতে হয়েছে। তো দেখুন কি পরিমাণ মানে জামরুল এত পরিমাণ ধরেছে যে ডাল সহ পুরো গাছটাই কিন্তু বেঁকে গেছে জামরুলের ভারে। তো এই জামরুলটা আমি নিয়েছিলাম সাদিয়া নার্সারি থেকে, আই থেকে দু বছর আগে। দু বছর আগে কিন্তু এই গাছটা আমি নিয়েছিলাম। পিঙ্ক বা হোয়াইট জামরুল এই নাম দিয়েই কিন্তু আমি ওখান থেকে নিয়েছিলাম। তো আপনাদের সঙ্গে ফলটাও শেয়ার করব খেয়ে, যে কীরকম স্বাদ হয় ফলটার খেতে। এই দেখুন এটা নেটের বাইরে রয়েছে আমার কিছু এই জামরুলটা, এই যে জামরুলগুলো। তো জামরুলের কিন্তু প্রচুরই ফলন হয় এবং প্রত্যেকটা ছাদ বাগানেই কিন্তু রাখা উচিত জামরুল গাছ অতি অবশ্যই, আর খুব সহজেই কিন্তু করা যায় জামরুল গাছ। বন্ধুরা এটাই হচ্ছে সেই জাম ওই জামরুলটাই পাখিতে খেয়ে নিয়েছি কিছুটা। আপনাদের সামনে এই জামরুলটা আমি ভাঙছি, ভেতরটা কিন্তু ফাঁপার অংশ রয়েছে জামরুলটা। তো এই দেখুন এই হচ্ছে জামরুলের অংশ, আর ভেতরে কিন্তু বীজ কিন্তু থাকে, থাকে না নয়। এই দেখুন এখানটা ফাঁপা এবং এখানে কিন্তু দু তিনটে বীজ কিন্তু থাকে। এই হচ্ছে কিন্তু রসের পরিমাণ খুব ভালো। এবং অন্য আরেকটা দেখাচ্ছি, মিষ্টি যে খুব বেশি সেটা আমি বলবো না।
একটা ম্যাচিওর হয়েছে এরকম একটা ডাল আপনাদেরকে আমি দেখাচ্ছি খুলে। এই দেখুন কি পরিমাণে ফলন হয়েছে, আপনারা একবার একটু দেখুন শুধু। তো এইগুলো ম্যাচিওর হয়ে গেছে, আমি একদম গাছ থেকে পারছি। এই যে দেখুন, এ দুটো কিন্তু পুরো ম্যাচিওর হয়ে গেছে। আপনাদেরকে এটাও ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এর ভেতরেও কিন্তু একটু ফাঁপা অংশ থাকে এবং বীজ কিন্তু এর হয়। আমি কিছু কিছুতে বীজ দেখেছি, তো এটাতে বীজ দেখতে পেলাম না, তো এটা খেয়ে একটু দেখাচ্ছি। মোটামুটি মিষ্টি রয়েছে, খারাপ নয় মিষ্টিটা। যারা হালকা মিষ্টি একটু পছন্দ করেন তাদের ক্ষেত্রে আদর্শ একটি ভ্যারাইটি, খুব ভালো ফলন হয়। আর যখন তো বন্ধুরা, জামরুল গাছ কিন্তু অতি সহজেই করা যায় নিজেদের বাগানে। আর জামরুল গাছের যখন ফুল আসবে তখন একটু আলাদা কেয়ার নিতে হয়। আলাদা কেয়ার বলতে উল্টাপাল্টা কিন্তু কিচ্ছু স্প্রে করবেন না যখন ফুল থাকবে গাছে, তখন কিন্তু শুধুমাত্র একবার অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সেটা অ্যান্ট্রাকল দিলে ভালো হয়, তাতে জিঙ্কও রয়েছে, জিঙ্ক মানে ওর খাবারের কাজটাও করবে, গাছের চাহিদাটা পূরণ করবে। আর অ্যান্ট্রাকল না পেলে আপনারা স্যাপ দিতে পারেন বা স্প্রিন্ট দিতে পারেন, এবং মানে পরিমাণ মতোই দেবেন, বেশি পরিমাণে কখনো দেবেন না। এবং ফুল থেকে যখন গুটিটা সেট হবে তখন কিন্তু একবার অতি অবশ্যই বোরনটা স্প্রে করে দেবেন। আর যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে চান আপনারা, সেক্ষেত্রে এক আমি যেমন অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করি, ওটা একবার স্প্রে করে দিই। এছাড়া কিন্তু আর উল্টাপাল্টা কিছু করা চলবে না, কারণ আমি এর আগের বছরও কিন্তু আমার মানে প্রচুর পরিমাণে এই গাছটাতে ফুল এসেছিলো, কিন্তু আমি গুটি সেট করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার ভুলভাল স্প্রে করার জন্যই কিন্তু এটা ঘটেছে। এবছর এটাতে আমি কিছু করিনি ওরকম সেভাবে, ওই জন্য কিন্তু আমার ফুল থেকে ফলে মানে প্রচুর পরিমাণে সেট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সময় কিন্তু জলের চাহিদাটা থাকে প্রচুর গাছের, তাই জলটা কিন্তু আপনারা গাছকে দিয়ে রাখবেন। আর জামরুল গাছ এমনিতেই একটু জল বেশি পছন্দ করে, রসালো গাছ, তো আপনারা জলটা কিন্তু ঠিকঠাকভাবে দিয়ে রাখবেন, নইলে কিন্তু সব ফুল বা ফল দেখবেন মানে একদিনের মধ্যেই সব কিন্তু ড্রপ করে নিচে সব খসে পড়ে যাবে। মানে এমনিতে কোনো যত্ন নেই, কিন্তু ওদিক থেকে খুব সেন্সিটিভ গাছটা, তো জলটা দিয়ে রাখবেন। আর ফাঙ্গিসাইডটা অতি অবশ্যই দেবেন, তাহলে গুটিটা ভালো সেট হয়। আদার্স কিছু সেরকম কিছু লাগে না। আর ফুল এসে গেলে অতিরিক্ত খাবার দেওয়াটা বন্ধ করবেন, খাবার দেবেন না। যদি দিতে চান একমাত্র পটাশ আপনারা দিতে পারেন, তাতে কিন্তু ফল ভালো সেট হবে আপনাদের বাগানে।